কোনো সম্পর্ক নাই, এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে। এবং আমাদের বিরুদ্ধে যত কথা হচ্ছে সেই কথাগুলা উনি নীরবে যেমন সম্মতি দিয়ে যাচ্ছে। এই যে সম্মতি দিয়ে যে দিয়ে যাচ্ছে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো, বঙ্গবন্ধুর বাড়ি শেখ হাসিনার বাপ নাকি সে? এই অর্বাচীন ছাত্ররা জানে না। এই অর্বাচীন ছাত্রদের আমি আমি লিখেছিলাম যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত। কি জন্য হওয়া উচিত জানেন? আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন। উনি তো চলে যেয়ে বেঁচে গেছেন। আমরা এখন জামাত ইসলামী আমাদের কি করবে আমরা জানি না, আমরা তো মুরগি হয়ে গেছি। আজকে আপনাদের সবাই, আমি আর বেশি কথা বলতে চাই না। আমি ফজলুর রহমানকে বলেছিলাম বক্তৃতা করে কোনো লাভ হবে না, বক্তৃতা করব চা পান খেয়ে। ওই মুজাফর সাহেব বক্তৃতার সময় বলতেন যে বক্তৃতা পল্টনে আসে বাদাম খায় আর শোনে বাড়িতে চলে যায়। আমরা চাই, আমরা যে কয়জনই আছি, আমি তো মনে করি, আমি এই কথাটা প্রায়ই বলি, রাস্তায় বলি, আমাকে জামাত ইসলামের রাস্তায় ধরেছিল একদিন এই উত্তরায়। আমি বললাম দেখ আমি মুক্তিযোদ্ধা, তোদের দশটাকে মেরে আমি মরব। চলে চলে গেছে। আমরা এখানে যতজন আছি চলেন এখনই মেরে, এখনই মেরে আমরা, যে কোনো অবস্থাতে কোনো অবস্থাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছোট করতে দেব না। এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে? বঙ্গবন্ধু শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা? সে আমাদের বাবা। ফজলুর রহমান, ফজলুর রহমান ছাত্র জীবনে আমি বলি, বলা ঠিক হবে কিনা, ফজলুর রহমান শেখ বলছিল একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা, আমরা হলাম তার ইয়ের সন্তান। কিসের সন্তান? আদর্শের সন্তান। বঙ্গবন্ধুর আমরা সন্তান। শেখ হাসিনা কিসের সন্তান? শেখ হাসিনা যা ইচ্ছে তাই করুক, কিন্তু বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা কে লিখতে পারবে? এই ছাত্রদের বলুন। আকাশ সাহেব প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি, উনি তো বললেন যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যদি ইতিহাস না লেখা যায়, আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, আমরা চুপ করে আছি কেন? আমরা মুক্তিযোদ্ধা নাই। যখন শেখ হাসিনা আমাদের এই যে মুক্তিযুদ্ধের ফসল কি, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, আপনারা এটা বুঝেন, মুক্তিযুদ্ধের ফসল হলো আমাদের সংবিধান, চার মূলনীতি। এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন, চার মূলনীতি হলো আমাদের মুক্তিযুদ্ধের ফসল।